আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা Team FT র তরফ থেকে আমরা চারজন একাংশ দাঁড়িয়েছি বাংলাদেশের সবার সামনে যে বাংলাদেশ আজকে এই অগাস্ট মাসে একটা চরম বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। বাংলাদেশের ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের বিভিন্ন এলাকা মারাত্মকভাবে প্লাবিত এবং এই বানভাসী মানুষের জন্য আমরা কিছু করতে চাই এবং আমাদের এই Team FT র তরফ থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা কুমিল্লার একটা নির্দিষ্ট একটা এলাকায়, আমরা এখনও জানি যে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং রাস্তাঘাটে ট্রাকগুলো প্রপারলি ওয়েতে যাইতে পারছে না, সুতরাং কুমিল্লার একটা নির্দিষ্ট এলাকায় যেই বানভাসী মানুষগুলো আছে এদের কিছু পরিবারকে আমরা সহযোগিতা করব। আমরা অলরেডি একটা ফান্ড জেনারেট করেছি এবং আমরা কুমিল্লার একটা টিমের সাথে আলাপ করেছি। আমরা আমাদের যেই সকল ত্রাণ সামগ্রী অ্যারেঞ্জ করেছি সেগুলো হচ্ছে যে ওই এলাকার মানুষের জন্য যা প্রয়োজন। আমরা মোটামুটিভাবে প্রায় 200 ফ্যামিলির মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা সহযোগিতা করব। একটা পোস্ট আমি দিয়েছি আজকে সকালবেলা, সেখানে তৌফিক তাজ স্যারের বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে। যারা Team FT কে জানেন চেনেন এবং যারা আমাকে ব্যক্তিগতভাবে জানেন চেনেন, আমার বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই যারা আছে আপনারাও চাইলে সহযোগিতা করতে পারেন। এই বন্যার্তদের সাহায্যে সবাইকে এগিয়ে আসা উচিত এবং আমরা যে সবাই মিলে একটা ভালো বাংলাদেশ গড়তে পারি, এই দুর্যোগ আমাদেরকে দেখাচ্ছে যে আমরা কিভাবে এক হতে পারি। আমি চাই আপনারা আমাদের সাথে আসেন। আমরা আগামীকাল সকালবেলা রওনা দিচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে প্রথম ফেজে। তো আমরা আসলে পুরো টিম মিলে একটা জার্নি আমরা দিব, প্রথম ফেজে আমরা দিব এবং আমরা help করার পর অ্যাকচুয়াল সিচুয়েশনটা যেরকম আমরা আমাদের সেফ জোনে থেকে যতটুকু সম্ভব একটা প্রাইমারি ফেজ যাওয়ার পরে সেকেন্ডারি ফেজে আরও বড় ফান্ড কালেক্ট করে আমরা দুইবার, তিনবার, চারবার যতবার সম্ভব। আর এটা তো মাত্র শুরু হয়েছে বন্যা, বন্যা শেষ হওয়ার পর আরেকটা ক্রাইসিস হবে। ওই তখন রোগ বালাই থেকে শুরু করে মানুষের জীবনযাপনে যখন আরেকটা পরিবর্তন আসবে তখন আরও বড় ধরনের help দরকার। সো এই মুহূর্তে অনেক জায়গায় আমরা শুনেছি যে স্পিডবোট এবং ট্রলার ছাড়া কোনোভাবে মুভ করা যাচ্ছে না। তো আমি কুমিল্লার যে টিমের প্রতি মানে অনুরোধ করছি যে তোমরা আমাদের জন্য একটা স্পিডবোট অথবা ট্রলার যে কোনোভাবে একটা ম্যানেজ করো। আমরা কয়েকটা জায়গায় অলরেডি আলোচনা করেছি যে কোনোভাবেই হোক আমরা এমন একটা জায়গায় পৌঁছাতে চাই যেই জায়গায় আমাদের প্রয়োজনটা বেশি। সো তৌফিক তাজ স্যার কথা বলবে এই যারা বাইরে থেকে আপনারা যারা help করতে চান তাদের ব্যাপারে।
Thank you সবাইকে। আসলে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এখন পর্যন্ত আমাদের যা আসতেছে আমাদের কাছে, মূলত স্ক্রিনে বা পোস্টারে যে বিকাশ এবং নগদ নাম্বারটা দেওয়া আছে এটা একদম আমার নাম্বার, এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি। এবং এইখানে যেই ফান্ড আমরা কালেক্ট করব এটা সর্বোচ্চ স্বচ্ছতা আমি নিশ্চিত করব, আমরা নিশ্চিত করব। এবং আরও একটা অনুরোধ আপনার কাছে, যেহেতু এই ক্রাইসিস মোমেন্টে অনেক কিছু দেখা দেয়, সো আমার এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অন্য কোনো জায়গা থেকে কেউ যদি কোনো রকমের সাহায্য সহযোগিতা চায় আপনাদের কাছে না করার অনুরোধ রইল।
টিম
Team FT র নাম নিয়ে। আর আমাদের যে গ্রুপ, আমাদের যে ফেসবুক পেজ, আমাদের যে অ্যাকাউন্ট, এইখান থেকে যে পোস্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে বিকাশ এবং নগদ দুইটাই আমার নাম্বার। এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এটার স্বচ্ছতা এবং এর যে মানে কনসিকুয়েন্স এটা পরবর্তী সময় তুলে ধরতে। ধন্যবাদ সাথে থাকার জন্য।
তো আমরা একটা দুর্যোগে, যেহেতু দুর্যোগ মানুষের জীবনে আসে, এই দুর্যোগে আমাদের সবার উচিত যতটুকু প্রাণহানি সেভ করা যায়। আমরা দেখছি যে বন্যার পানিতে গরু, ছাগল, মহিষ, ভেড়া সব ভেসে যাচ্ছে, মানুষজন ভেসে যাচ্ছে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহর রহমত ছাড়া আমার প্রার্থনা করার কিছু নাই। তারপরে আমাদের যতটুকু সামর্থ্য আছে, ওই সামর্থ্যটুকুকে আজকের মধ্যে পুঁজি করে আমরা কালকে সকালে রওনা দিচ্ছি প্রথম ফেজে। সেকেন্ড ফেজ, থার্ড ফেজে আরও যখন বড় ক্রাইসিস হবে, আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন। রিপন স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে খুবই দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়িয়েছি আমরা, কারণ কয়েকটা দিন আগে আমরা খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। সেখান থেকে একটু ভালো হইতে না হয় আল্লাহ আমাদেরকে আবার পরীক্ষা নেওয়া শুরু করেছেন। এটা পরীক্ষা ছাড়া কিছু না। এবং আমি মনে করি যে অ্যাজ এ হিউম্যান বিইং, মানুষ হিসাবে প্রত্যেকজনের যার যেইটুকু সামর্থ্য আছে, শক্তি আছে, সবটুকু দিয়ে এখন সমস্ত বানভাসী মানুষের পাশে দাঁড়ানো উচিত। তো আমরা খুবই ক্ষুদ্র মানুষ, আমরা প্রতিষ্ঠান হিসাবে খুবই ক্ষুদ্র। আমরা আমাদের এই জায়গা থেকে চেষ্টা করছি সর্বোচ্চটা দিয়ে যে কিভাবে মানুষের কাছে একটু পৌঁছানো যায়। তো আমরা প্রথম ফেজে স্যার যেমন বললেন কালকে যাচ্ছি, এবং আমাদের একটা বড় প্ল্যান আছে যেটা আমরা সেকেন্ড ফেজ বা থার্ড ফেজে করবো ইনশাল্লাহ। তো আমরা এই Team FT তরফ থেকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের যা যতটুকু সামর্থ্য আছে, ভাই 20 কোটি মানুষ আমরা, ওইখানে অ্যারাউন্ড 50 লক্ষ লোক এফেক্টেড। তো আমরা 20 কোটি লোক মিলে আল্লাহর কাছে চাইলে এই কয়জন মানুষকে help করতে পারবো না? অবশ্যই পারবো ইনশাল্লাহ। এবং আমরা সবাই এই সময় সবার জন্য অনেক বেশি বেশি দোয়া করবো যেন আল্লাহ বানভাসী মানুষগুলোকে নিরাপদ রাখেন, সুস্থ রাখেন এবং খুব দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করেন। আমরা যাচ্ছি আগামীকাল, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমরা ঠিক মতো কাছে সেরে চলে আসতে পারি। আমাদের এমডি স্যার একটু দু একটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে বলার তো কিছু নাই, যে পরিস্থিতি আমরা দেখছি এবং রাত্রে ঘুমাইলেও মনে হয় আমরা এই জিনিসটা অনুভব করি যে আসলে কিভাবে আছে, যে এখানে তাদের যে পানি আসছে, তারপরে তাদের যে সম্পদ হানি হচ্ছে, তাদের জীবন নিয়ে তারা কিভাবে মানে সাঁতরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। এবং আমরা আরেকটা খুব ভালো লাগারও জায়গা যে যেভাবে অনেক মানুষ বাংলাদেশের সেনাবাহিনী, তারপরে হচ্ছে যে ফায়ার সার্ভিস এবং নৌবাহিনীর এবং সাধারণ মানুষ এবং অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট, সাধারণ ছেলেমেয়েরাও অনেকেই যে ওখানে যেভাবে help করছে, এইটা একটা ভালো দিক যে সব মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং ইনশাল্লাহ আমরা Team FT থেকেও ঠিক একই এই মানে উদ্দেশ্য নিয়ে আমরা ওখানে যাচ্ছি ইনশাল্লাহ। এবং আমরাও চাই সবার সাথে এক হয়ে আমরা মানুষের পাশে দাঁড়াতে, এবং আমরা চাই এই দুর্যোগ থেকে উত্তরণ ঘটিয়ে আমাদের সুন্দর বাংলাদেশ গঠনে আমরা কিছুটা হলেও কন্ট্রিবিউট করব। ধন্যবাদ সবাইকে।
তো আমাদের টিচার বাকি যারা আছে, টিম এফটির আরও যত টিচার আছে যাদেরকে আপনারা চেনেন বা তোমরা চেনো, তারাও আমাদের সাথে আছেন। এই মুহূর্তে আমরা মাত্র জুমার নামাজটা পড়ে অফিসে আসছি। আমরা আজকে বিকেলে যাচ্ছি আমাদের এই সরঞ্জামাদিগুলোকে নেওয়ার জন্য। কালকে সকালে ট্রাকে করে ইনশাল্লাহ আমরা আপডেট দিব যে কখন যাচ্ছি, কোন জায়গায় পৌঁছাচ্ছি। মানে কুমিল্লার যে টিম, তোমরা রেডি থাকো, we are coming for the first phase. Second ফেজে যদি সম্ভব হয় 15 থেকে 20 লক্ষ টাকার ফান্ডিং ক্রিয়েট করে আমরা অন্তত 4 থেকে 5টা ট্রাক ত্রাণ নিয়ে আমরা যেতে চাই আমাদের ওই এফেক্টেড জায়গাগুলোতে। আমি চাই আপনারা সবাই আমাদের কাছে আসেন অ্যান্ড ড্রিম বিগ, এবং আমরা একটা কমিউনিটি বাংলাদেশের সবাই মিলে এই দুর্যোগে আমরা একে অপরকে সহযোগিতা করে লাইফ সেভ করবো ইনশাল্লাহ। Thank you so very much.